আলাইকুম, techmosarof YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, এর আগে দেখেছিলাম বিকাশে ব্যালেন্স কীভাবে চেক করতে, সে ভিডিও যদি না দেখে থাকেন এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নেবেন। বন্ধুরা, এবার দেখাবো কীভাবে আপনারা নগদের ব্যালেন্স চেক করবেন, নগদ অ্যাকাউন্টের সেই প্রক্রিয়া। তাছাড়া ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন মোবাইলে কিপ্যাডে, সেখানে গিয়ে লিখবেন *167#। তারপর আপনার নগদ যেই সিমে রেজিস্ট্রেশন করা বা খোলা অ্যাকাউন্ট খোলা সেই সিমে সিলেক্ট করে দেবেন। সেই সিমে সিলেক্ট করে দেওয়ার পর আপনার এরকম অপশন থাকবে, যেখানে আপনার 8টা অপশন দেওয়া থাকবে। এর মধ্যে আপনি 7 নম্বর অপশনে দেখবেন যে মাই নগদ লেখা আছে। 7 নম্বরে 7 উঠিয়ে সেন্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে 1 নম্বর অপশন দেখবেন যে ব্যালেন্স ইনকোয়ারি, সেখানে আপনি 1 প্রেস করবেন। 1 প্রেস করে সেন্টে ক্লিক করে দেবেন এবং নগদে যে পিন আছে সেই পিনটা এখান দেবেন। নগদে পিন দেওয়া হয়ে গেলে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করলে দেখা হবে যে আপনার ব্যালেন্সে কত টাকা আছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লাগে থাকে বা উপকার হয়ে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবে, লাইক করে দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে।